ইয়া রাসূলুল্লাহ, যে বেহেশতে আপনি থাকবেন এই বেহেশতের একটা টিকিট নেন যে আমি আপনার খেদমতে থাকতে পারি। আর জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সালিল্লাহ আন আবসুতা জানাহিয়া আলা সিরাতি লি উম্মাতিকা। ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু লাগবে না, আমার শুধু একটা জিনিস লাগবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে আমার যে ছয় শত ডানা লিয়া উড়াইলা উড়াইলাম যাইতেছি, হাসরের মাঠে এই ছয় শত ডানা পুল সিরাতের উপরে বিছাবার অনুমতি পত্রটা আনলই চলবে। কেমনে রে মানুষ উঠটা জায়গা বুঝলাম না কিছু, লড়ে নাকি কেউ? আরে লড়ালড়ি করেন না, আর এক ওয়াজ বুঝতে হবে। এখন নবী জিজ্ঞেস করি, ইয়া জিবরাইল, তুমি কোনো কিছু না চাইয়া এই পাখাগুলো পুল সিরাতের উপরে বিছাইবার লেগে কি লেগে কইছো? জিবরাইল কই, ইয়া রাসূলুল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, কাহার কাছে ষাট বার, কাহার কাছে একশো দশ বার, আর আপনার কাছে আল্লাহ আমাকে লিখে রাখছে চব্বিশ হাজার বার। কত নবীর কাছে গিয়েছি কিন্তু কোন সবাই তো উম্মত ছিল, কিন্তু আপনার মতন এমন উম্মতের জন্য চোখের পানি ফেলতে কোন নবীকে আমি দেখি নাই। আপনি যেইভাবে উম্মতি উম্মতি বলেন, এমন ভাবে উম্মতি উম্মতি বলা আর এমন চোখের পানি ফেলা কান্না আমি কোন নবীকে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানটার যেদিন কায়েম হবে, পুল সিরাতটা যেদিন জাহান্নামের উপরে চুলের চাইতে চিকন হবে, আমি ছয় শত টাকা বিছাইয়া দেব, আপনার উম্মত যেন বিজলির মতন পার হয়ে যেতে পারে। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে রফরফ এসে গেছে। রফরফ মানে গালিচা। রসুল উঠে গেছে। রসুল বলতেছেন, আমাকে আল্লাহ জান্নাতটা দেখাইছে। সুবহানাল্লাহ বলতেন না? জান্নাতে যে রুমটার মধ্যে ঢুকি, এই রুমের ভিতরে একজনের পায়ের আওয়াজ শুনতাম পাই। ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা কেডায়? কয়, লোকটা দুনিয়াতে চললেও তার পায়ের আওয়াজটা প্রত্যেকটা জান্নাতের রুমে আল্লাহ আমার শুনাইছে। তো রসুল জিগা সাহাবারা জিগা, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাগ্যবান ব্যক্তিটা কে? ওই ভাগ্যবান ব্যক্তিটা হলো হযরতে বেলাল। আমি যখন দুজুকে গেলাম, যাইয়া দেখি পুরুষের চাইতে মহিলারা বেশি দুজুকি। জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা বেশি দুজুকি, তার কারণটা কি? রাসূল বলেন, এক নম্বর কারণ, এরা কিছু হইলে অভিশাপ দেয়। তোর জীবতের মাথা খায় তো, তোর কলিজাটা খায় তো, তোর মাথা খায় তো, তোর জামাইয়ের মাথা খায় তো, তোর সদ্য মাথা খায় তো। আর কিছু হইলে অভিশাপ দিয়ে আল্লাহ তোর গজব ফালা, তোর যাতে মাইরা না। এরা অভিশাপ দিবা লাগে এক নম্বর। এই হলো একটা কাজ। আর দুই নম্বর হলো তারা না শুকুর।
অপর যদি কই রেকেটটা দিয়া দেন, হ্যাঁ আর মন পাইতেন না। এরপরে চলতে হবে, বেয়া দিত বেশি টাইট দিলে আরো বেয়া হয়ে যাবো, সাথে চলতে হইব। দেখবেন এক স্পষ্ট আপনি ঈদের দিন একটা জামাই না দিছেন, একদিন পিনছে, পিন্দার পরে আবার বাস করে থুয়ে দিছে। আর জামাই পরের বছর একটু অভাবে আছে, যদি ক গতবার তো এটা পড়ছিল, এবার এটা পড়ে লাও, এবার যদি অসুবিধা আছে, না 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 পড়া না, তোমারটা তুমি পড়ো, তোমারটা তুমি পড়ো, তোমার তুমি পড়ো। মানে এরা বালা মন্দ বুঝে না, এরা এত সহজে বুঝতে চায় না। কই গো মা, মা গো, জামাই লগে তুচ্ছতা ছেলে কথা কইেন না, জামাইটার মহারাজ বানায় রাখবেন, আপনি মহারানী হইয়া থাকবেন। আরে খান না আপনি শুটকির ভর্তা দিয়ে, অসুবিধা কি? হ্যাঁ, শুটকির ভর্তা দিয়ে খান না, মানে ফুলাও কোরমা খাওয়ার দরকারটা কি? তা শুটকির ভর্তাতে খান, প্রেমের খাওয়ান শুটকির ভর্তা দিয়ে মজা আছে। সারাটা দিন বেড়াটা কাম করে আইলে গড়াইলে কম ইয়া তেল নাই, আইসে যখন একটু বোক না, লুঙ্গিটা আগাই দেন, গোসলটা করুক, শরীরে তেল পানি দিয়ালো, চাইলে রোদ্রের মধ্যে বয়া বিকাল শীতের দিন চাইলে খাওয়ান, খাওয়া আস্তে আস্তে জামাই তো জিগাই বা কিতা কিতা লাগবো কো, এটার মধ্যে মজা আসেনি। আর যখন আমার পরে লুঙ্গিটা ধুইতে পারতো না, তো তেল নাই, ডাইল নাই, ফেয়ার লাভলি নাই, চুরু নাই, আলতা নাই, লিপস্টিক নাই, একটা একটা কনা নুরপুর নাই না, ও আমরা সব আল্লাহর ওলি। গড় গেলে বুঝো নুরপুরে বেড়া এত্রি বেড়ে এত্রি চালা আঙ্গা করে না, ঠিক নিও ওর ওর কষ্ট উঠে লেছি, ঠিক আছে রে, তাই দালালি করছে তাই জন্য, ঠিক আছে। নূরপুর এমন মহিলা নাই, তুলে বেড়া এত্রি বেড়ে এত্রি জ্বালা আঙ্গা হইলে কইও আছে ঠিক হই, এরপরে লইয়া চলতেইব তো। মাইনাস নয় মেস, মাইনাস নয়। আরে কল, আরে মানে যদি মনে করেন যে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে, ঘরে ঘরে বাতি জ্বালাই দিব। মারহাবা শুনে কোন কি লেখা? নবী বলছে কয়েক, এখন ইন্টারভিউ নিব, কয়েক কয়েক কইস না, পাবলিক তোর আমি চিনি তো, তুই ইউটিউবার না, কাইটটা নিয়ে ছাড়তে ব্যবসাটা করতে সেচাল আমাদের কয়ে দিছি, কয়ে দিছি। এই এখন একটা ছেলে দাঁড়াও, তুমি যে দাঁত বের করে আসতেছো, উড়ো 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 তোমার বড় হ্যাঁ না, এটা জিগা মতো কমো সামনে হয়েছে না প্রথম গ্যালারি। মহিলারা দুজুকে বেশি কোন কারণে? এক নম্বর বেশি কসম দেয়, বদদোয়া দেয়, লানত দেয়। আরেকটা শুকরিয়া না শুকুর, না শুকুর করে, বুঝছো? নতুন নতুন বাজার একটু বিরতি দিছি আর কি, কত চিল্লে ওয়াজ করতাম, মাথা মাথা ফাটা দিতেছি না। হ্যাঁ, একটু জিরান লাগে না, এটা তার এই পেট অকটেনার পেট্রোল না যে দিলে আবার গাড়ি চলবো, এটা মানুষ তো। আসতে এখন নবী জিজ্ঞেস, আরে আরো পর আমার সারা সময় আছে।